আমরা ৫ই আগস্ট স্বাধীনতা ছিনিয়ে এনেছি নতুন করে, কিন্তু বিজয় আমাদের হয় নাই। এখনো সেই স্বৈরাচারের দোসররা বাংলাদেশের আনাচে কানাচে বসবাস করছে। ওই সকল দোসরদের বিচার করতে হবে, যারা স্বৈরাচারের শক্তিকে শক্তিশালী করতে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, এদেশের সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছে, গণমানুষের কণ্ঠরোধ করেছে, ওই সকল দোসরদেরকে আগামী সংসদে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে নতুন স্বাধীনতার শুভেচ্ছা। ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, এদেশে আমাদের জন্ম, এদেশে আমাদের বেড়ে ওঠা। ১৯৭১ সালের এক সাগর রক্তের বিনিময়ে যে বাংলাদেশ নামের স্বাধীন রাষ্ট্র পৃথিবীতে জন্ম নিয়েছিল, সেটা স্বচক্ষে দেখবার সুযোগ আমাদের হয় নাই। কিন্তু ৫৩ বছরে আমাদের বাংলাদেশকে যারা শাসনের নামে শোষণ করেছে, এদেশের জনগণের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, বিশেষ করে গত ১৬টি বছর ধরে যারা বাংলাদেশকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করেছে, ওই সকল স্বৈরাচারকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিতে পেরেছি। সুস্পষ্ট কথা বলতে চাই, বর্তমান প্রজন্মের জেন জেড জেনারেশন, এই জেনারেশন জানে কিভাবে স্বৈরাচারকে আকাশে পাঠিয়ে দিতে হয়। আগামীতে যদি কেউ এই বাংলাদেশে স্বৈরাচারী মনোভাব, দানবের ভূমিকা অবতীর্ণ হতে চায়, তাদের জন্য দুঃসংবাদ, এদেশের তরুণ যুব সমাজ তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা ৫ই আগস্ট স্বাধীনতা ছিনিয়ে এনেছি নতুন করে, কিন্তু বিজয় আমাদের হয় নাই। এখনো সেই স্বৈরাচারের দোসররা বাংলাদেশের আনাচে কানাচে বসবাস করছে। ওই সকল দোসরদের বিচার করতে হবে, যারা স্বৈরাচারের শক্তিকে শক্তিশালী করতে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, এদেশের সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছে, গণমানুষের কণ্ঠরোধ করেছে, ওই সকল দোসরদেরকে আগামী সংসদে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমি যুব আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মীকে আহ্বান করব, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দুর্বার গণ আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করুন, শক্তিশালী অবস্থান তৈরি করুন, আর যেন কেউ মাথা চাড়া দেওয়ার সাহস না পায়। আগামী দিনে এই বাংলাদেশে বিজয় আনবার জন্য সকল কলেমাওয়ালা মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করবার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। সকলকে ধন্যবাদ।